দরজা আটকাচ্ছেন কেন? নো, এজেন্ট কে? মামুনুল হক সাহেবের এজেন্ট কে? আপনি এজেন্ট? তাহলে কে আপনি এজেন্ট? তা আপনার বাহিরে কি করেন, কি করছেন? আপনি বাহিরে কি করছেন? আপনি এখানে দেখেন। হ্যাঁ, তো বাহিরে তো কিছু যাওয়ার দরকার নেই। জি জি জি, no problem, no problem.
ঠিক আছে,
Just শুধু রেজাল্টটা জানার জন্য।
এখন এটাই তো স্যার, বাসের ড্রাইভার ঢুকছে, এই কারণে সাপোর্টাররা মানে উত্তেজনা। এখানে স্যার একটু ইয়ে পাঠান স্যার, দ্রুত সাপোর্ট পাঠান স্যার। সমস্যা আছে, সমস্যা আছে স্যার, দ্রুত পাঠান স্যার। সমস্যা আছে স্যার, সমস্যা হলো মানে সাপোর্টাররা খুব উত্তেজিত, এটা ঠেকানো যাচ্ছে না স্যার। আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম।
আপনি তো দেখছেন যে বাসের ড্রাইভারের কে বা কারো ঢুকাইছে, একটু আপনি যে একটু
না না, ওই যে আমি বলি, ওই যে আগের যে কেন্দ্রটা চলে গেছে,
আপনি গিয়ে একটু শান্ত করেন। আসেন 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 ভাই, আসেন, আপনি দেখছেন, আসেন
আপনি
জি, শুধু জাস্ট রেজাল্টটা, আর কিছু না।
ভাই। আমি তো আপনাকে চিনি, আপনি চিনি, আপনাকে চিনি, আপনি আমার পরিচিত। আসেন আসেন ভাই, আসেন।
ভাই আপনি সামনে দাঁড়ান ভাই,
না না, এই ওই মাদার চোখটা রাত্রিতে বের করো, এটা কেন ঢুকলো?
না, গেট লাগাবেন না। হ্যাঁ? আচ্ছা, আমি ওদেরকে বলি ভাই, প্লিজ প্লিজ
ভাই আপনি ভাই, আপনি থামেন ভাই, প্লিজ আসেন ভাই,
আসেন আসেন প্লিজ ভাই, আপনি প্লিজ ভাই,
না, আমি এখানে রেজাল্ট একটু দেখবো।
আসেন।
হ্যাঁ, প্লিজ কাইন্ডলি।
ভাই আসেন, আসেন।
এগুলো সব আকাশের মধ্যে ঢুকাও, এখন ঢুকাও।
আচ্ছা, আপনারা একটু সাইড করেন, আমি সই দিয়ে আপনাদের কাছে কপি দিই। না, প্লিজ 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 please, আমি
না, রেজাল্ট তো প্লিজ
জি জি, অফকোর্স।
আপনারা আমাকে সহযোগিতা করেন।
লাস্ট টাইমে যদি একটু সহযোগিতা না করেন, সারাটা দিন আমরা শান্তিতে গেলাম।
No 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 no, রেজাল্টটা দিয়ে দিলে আর কি ওরা চলে যাবে।
এর থেকে ভালো শান্তিপ্রিয় কেউ ছিল না।
রেজাল্ট তো আর রাখার মতো কারো ক্ষমতা নাই।
সবার তো আর মনে করেন আমাদের ভোট কাস্টিং বেশি হয়েছে, সেটা তো জানেন। এত ভালো নির্বাচন আমি কখনো দেখিনি।
অনেক সুন্দর নির্বাচন।
বড় ভাই আপনি একটু কথা বলে না না, ফেয়ার আছে, সব সমস্যা নেই।
জি জি জি, স্বাক্ষর করছি তো, ফেয়ার। আমি তো কোনো কিছু মানে ফোর্স করছি না, রাইট?
ওদেরকে বলেন চুপ করে রেজাল্ট শিট আমি নিয়ে আসতেছি, ওদেরকে আপনারা একটু বলেন।
রাইট, এটা জানতে চাচ্ছি,
না না
ফলাফলটা তো আমার জানার এখতিয়ার আছে, তাই না?
না না, অবশ্যই।
হ্যাঁ, আপনি কথা বলতে পারেন না কেন? কেন প্রিসাইডিং অফিসার আছে, উনি কথা বলেন, আপনি কথা বলতে পারেন না কেন?
এই ভোটের কাজ এখনো শেষ হয়নি, এটা এখনো কাজ বাকি আছে, ফলাফলের কাজ বাকি আছে।
ওকে, আপনারা করেন, আপনারা করেন, হ্যাঁ করেন করেন করেন। আমার কথা একদম ফেয়ার করেন, কোনো ইয়ে করা হবে না।
আমার
আপনি তো এখানে কথা বলতে পারেন না, প্লিজ আপনি কথা বলবেন না কেন?
আপনি তো জানেন, আপনি তো দেখতেছেন, আমরা তো চেষ্টা করতেছি।
ভাই আমি তো কিছু করছি না, রাইট? আপনি তো এখানে কথা বলতে পারেন না,
এই সাইদুল বললো না, আমি তো আছি।
রাইট? আমার তো পারমিশন আছে, এই যে কার্ড দেখেন, আপনি ভেরিফাই করতে পারেন আমার কার্ড, আপনি ভেরিফাই করতে পারেন, ঠিক আছে, সমস্যা না, আপনি আমার ভেরিফাই করতে পারেন আমার কার্ড।
ও আপনি তো সাংবাদিক, হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে। আপনি এসে একটু ঠান্ডা করেন, আপনি এসে ঠান্ডা করেন, আসেন।
এই ওইটা কত হয়? 1595 থেকে। ভাই এখানে আসেন না, এখানে আসেন না দয়া করে। আমাকে আমার কাজ
কোনো কিছু ভাইয়া কার্ড চুরি করবেন না, ঠিক আছে?
না না না, সুযোগ নেই, সুযোগ নেই, সে সুযোগই
রাইট।
আপনার ওই যে আপনার ইয়ার সবাই
আপনার
ভাই, আপনার এজেন্টকে জিজ্ঞেস করেন কোনো ধরনের কোনো সুযোগ ছিল কিনা। আপনি এজেন্ট বলবেন তাহলে তাহলে আপনি কেন কাস্টিং বেশি বলতে কেন লাগছে এটা তো বুঝতেই পারছেন।
স্যার, আপনার নাম পরিচয়টা একটু জানতে চাচ্ছিলাম।
আমি এম এম ইউনুসুর রহমান, আমি এম এম ইউনুসুর রহমান, বিসিএস সাধারণ শিক্ষা শিক্ষক, সরকারি অধ্যাপক।
জি জি, ওকে, ঠিক আছে, thank you.
ভাই প্লিজ প্লিজ আমাকে একটু
শান্ত করবেন না ভাই?
না না, আমার তো শান্তি করার দায়িত্ব আমার না।
রেজাল্টটা তৈরি করতে দেন না।
না না ভাই, সবাই তো শান্তি তো আমরা সবাই চাই।
না না, শান্তি আমার করার দায়িত্ব না। তো আপনাদের আইন শৃঙ্খলা আছে, সেটা দেখেন।
আমি স্বাক্ষর করে দিয়ে দেবো, স্বাক্ষর করে দিয়ে দেবো,
আপনি কি স্বাক্ষর করছেন নাকি?
স্বাক্ষর করছি। কাউন্টিং যেটা আছে সেই কাউন্টিংটা করে বাতিল ভোটটা বাদ দিতে হবে।
ঠিক আছে।
আমি সেই কাজটা করছি, আমি কোনো ইলিগাল কিছু করছি না।
আপনাদের কোনো এজেন্ট?
আপনার নামটা?
আমার নাম হচ্ছে জুয়েল আলী।
কি নামটা?
জুয়েল আলী।
আপনি কি এখানে এজেন্ট? কার এজেন্ট আপনি? মামুনুল হক সাহেবের? ও, রিক্সা মার্কা না? ওকে, ঠিক আছে। ভাইয়া, আপনারা তো 5 মিনিট তো অনেকক্ষণ ধরে বলছেন, আপনি অ্যাকচুয়ালি টাইম বলেন। রেজাল্টটা কি একটু নেওয়া যায়? রেজাল্টটা? হ্যাঁ, কপিটা নিয়ে নেন। কপিটা নিলেই ওরা ঠান্ডা হয়ে যাবে, ঠিক আছে? ওরা চলে যাবে।
ভাইয়া বেশি বেশি পারফেক্ট করতে গিয়ে দেরি হয়েছে, দেখছেন প্রতিটা জিনিস আপনাদের সঙ্গে কত আন্তরিকতার সহিত।
বের হন সেনাবাহিনী। হ্যাঁ, আসুন আসুন আসুন, সমস্যা নেই, সমস্যা নেই। আমি তো কোনো কিছু করছি না ভাইয়া। নো, কেন কেন ভাইয়া আমি বের হবো
আপনি এজেন্টদের কাছে শুনতে পারেন না সারাদিন কি হয়েছে না হয়েছে, তা আপনি কেন ভিডিও করতেছেন?
না? আমি তো এখানে কিছুই করছি
আশ্চর্য, আপনি ভিডিও করতে পারেন
না ভাইয়া, আমি তো এখানে কিছু করতে আসিনি, আমি তো এখানে কিছু করতে আসিনি। হ্যাঁ, অফকোর্স আমার পারমিশন আছে, আমার অবশ্যই পারমিশন আছে।
আর কিচ্ছু লাগবে না স্যার, বেরোন বেরোন বেরোন। আনসার কই?
সেনাবাহিনী আসছে, নিয়ে আসেন।
আমরা কপি নিজে হাতে দিব, এখন দিব না।
এজেন্ট আপনার, হ্যাঁ ভাইয়া দেন।
গেটে দিব, আমি গেটে আপনাদেরকে বলছিলাম গেটে দেবো,
কি আপনি কি কপি বুঝে পাচ্ছেন না? হ্যাঁ কি স্যার, এজেন্ট না, আপনি এজেন্টকে বুঝাই দিবেন না? আপনি এজেন্টকে দিবেন না? না না, আপনি তো এজেন্টকে অবশ্যই এখানে দিবেন, আপনি তো রেজাল্ট এখানে দিবেন।
আপনি বেরোন।
আমাকে একটু নোটিশ বোর্ডে দিতে হবে ভাই, এখানে কোনো কিছু হয়নি।
হ্যাঁ অফকোর্স, হ্যাঁ অফকোর্স,
এই বস্তাগুলো নাও নিচে। 2 নম্বরে কিছু হয়নি।
প্লিজ এজেন্ট। এখন আমরা ফলাফলের জন্যে প্রিসাইডিং অফিসারের সাথে আসছি। এখন আমরা আমাদের ফলাফল চূড়ান্ত হবে। জি ভাইয়া, রেজাল্ট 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 আমি এই যে প্রেস রেজাল্ট দেয় নাই।
রেজাল্ট দেবো।
নো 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 না স্যার, রেজাল্ট দেয় নাই, রেজাল্ট দেয় নাই। আপনি রেজাল্ট এখানে দিয়ে দেন। জি।